জনাব tarique rahman সাহেব অর্থাৎ বিএনপির চেয়ারম্যান tarique rahman সাহেব পাথর, এটি বলার পরে অনেকেই হয়তো বলতে পারেন যে আমি কি পাগল হয়ে গেছি? একজন মানুষ পাথর হয় কিভাবে বা কি কারণে একটি পাথরের সঙ্গে আমি জনাব tarique rahman সাহেবকে তুলনা করেছি? অনেকেই হয়তোবা দ্বিমত পোষণ করবেন, অনেকেই হয়তোবা আমাকে সাপোর্ট করবেন। কে আমাকে কিভাবে নেবেন এটি আমার দেখার বিষয় নয়, কিন্তু যেটি বাস্তব, যেটি সত্য, যেটি চিরন্তন সত্য সেটি আমি বলছি। আসলেই tarique rahman সাহেব পাথর হয়ে গেছে। এই পাথর হওয়া শব্দটি আমি কি কারণে ব্যবহার করেছি, কেউ যদি আমার পুরোপুরি কথাগুলো না শুনেন তাহলে আসলে বোঝার উপায় নেই। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় নেতা, বিএনপির সম্প্রতি চেয়ারম্যান tarique rahman সাহেবকে কেন আমি পাথর বলেছি? আপনি আমি যদি ফিরে যাই আজ থেকে উনিশ বছর আগে, তখন tarique rahman সাহেব পাথর ছিল না। পাথর হয়েছে তিলে তিলে, পাথর হয়েছে আঠারোটি বছরে। যদিও উনিশশো একাশি সালে অনেক বড় একটি ধাক্কা খেয়েছেন জনাব tarique rahman। আমি tarique rahman সম্পর্কে কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমেই আমি যেতে চাই, আমি কেন tarique rahman সাহেবকে পাথর বলেছি। উনিশশো একাশি সাল, কিছু বুঝে ওঠার আগেই শিশুকালে তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবকে হারিয়েছেন। তখন বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সর্বশেষ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছিলেন একজনই নিতান্তই গৃহকর্মী, সাধারণ দশটি মানুষের মতন। ছোটবেলা বাবাকে হারিয়ে মায়ের মাঝেই তিনি বাবার ভালোবাসা পেয়েছেন, আদর স্নেহ পেয়েছেন, মায়া মমতা পেয়েছেন। বেশ ভালোই কাটছিল। একাশি সালে বাবাকে হারানোর পর অনেক বেদনা, অনেক কষ্ট নিয়ে ছোট ভাই আরাফাত রহমান কুকু tarique rahman, মা খালেদা জিয়া। যখন বেগম খালেদা জিয়া গৃহকর্মী থেকে রাজনীতিতে সক্রিয় হলেন, নব্বইয়ের গণ অভ্যুত্থান, বিএনপির দুঃসময়ে হাল ধরে তিন তিনবার সরকার গঠন করেছেন, তখন আসলে tarique rahman সাহেব আজকের এই tarique rahman সাহেব ছিল না। নিজের কষ্টকে চেপে ধরার মতন সেই ক্যাপাবিলিটি ছিল না, নিজেকে সান্ত্বনা দেওয়ার মতন সেই ক্যাপাবিলিটি ছিল না। তারপরও বাবাকে হারিয়ে অনেকগুলো বছর কাটিয়েছেন। আজ থেকে সতেরো আঠারো বছর আগের গল্পে যদি আমি একটু ফিরে যাই, জনাব tarique rahman সাহেব মাকে, ভাইকে, দেশ, মাটি, মানুষকে ছেড়ে নির্বাসনে যেতে হয়েছে। দীর্ঘ আঠারো বছর মায়ের ভালোবাসা, আদর, স্নেহ থেকে বঞ্চিত হয়েছে। একজন সন্তান হিসাবে পাশে থেকে মায়ের যে সেবা যত্ন, মায়ের যে দেখভাল, মায়ের প্রতি সন্তানের যে দায়িত্ববোধ, সেই জায়গা থেকে মা বঞ্চিত হয়েছেন। দুই হাজার পনেরো সাল, এই পনেরো সালের আগে যদি একটু বলতে চাই, হঠাৎ করেই এক কালো অধ্যায় ওয়ান ইলেভেন। এই ওয়ান ইলেভেনের কারণে বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী হতে হয়েছে, গ্রেফতার হতে হয়েছে জনাব tarique rahman সাহেবকে, গ্রেফতার হতে হয়েছে রাজনীতি মুক্ত ক্রীড়াবিদ আরাফাত রহমান কুকু সাহেবকে। কুকু, tarique rahman, মা বেগম খালেদা জিয়া কালো অধ্যায়ের মধ্যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়। জনাব tarique rahman সাহেব উন্নত চিকিৎসার জন্য কারাগার থেকে মুক্ত হয়ে লন্ডনে পাড়ি জমান তেরো বছরের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে। আঠারোটি বছর দেশ, মাটি, মানুষ, মা, পরিবার থেকে তিনি বঞ্চিত হয়েছেন। বেগম জিয়া সন্তানের প্রতি যে মমত্বাবোধ, সন্তানকে বুকে জড়িয়ে নেয়া, সন্তানকে কাছে পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। দুই হাজার পনেরো সালে বড় ভাই হয়ে ছোট ভাইকে হারিয়েছেন। মানুষ কারাগারে থাকলেও পেরোলে মুক্তি হয়ে বা মুক্ত হয়ে হয়তোবা আসার সুযোগ থাকে, কিন্তু tarique rahman সাহেব এতটাই অভাগা ছিলেন যিনি এক মায়ের পেটে জন্ম নেওয়া ছোট ভাইটিকেও শেষ বিদায়টি দিতে পারেনি, ছোট ভাইয়ের কবরে এক মুঠো মাটি দিতে পারেনি। দূর প্রবাসে বসে মায়ের কান্না দেখেছে, ছোট ভাইয়ের অকালে পৃথিবী থেকে চলে যাওয়া দেখেছে। দীর্ঘ আঠারোটি বছর পর তিনি যখন বাংলাদেশে ফিরে আসলেন, ফিরে এসেও জন্মদাতা মাকে একটি বারের জন্য বুকে জড়িয়ে নিতে পারেনি। মায়ের কাছে ফিরে আসার পাঁচ দিন পরই চিরবিদায় নিলেন প্রিয় গর্ভধারিণী মা বেগম খালেদা জিয়া। কেন হবে না একজন tarique rahman পাথর? আপনি আমি আমরা কি দেখেছি তার বোবা কান্না? আপনি আমি কি আমরা কি দেখেছি তার নিস্তব্ধতা? আপনি আমি কি দেখেছি তার চাপা কান্না? একমাত্র tarique rahman সাহেবই বলতে পারবে তার ভেতরের অবস্থা। তবে আমরা ধারণা করতে পারি কিছুটা হলেও। মায়ের কাছে দীর্ঘ আঠারো বছর ফিরে এসেও সংবর্ধনার মঞ্চে একবারের জন্য চোখের পানি ফেলেনি। কেন জানেন? তিনি তো পাথর হয়ে গেছেন। মায়ের শেষ বিদায়ে দেশবাসীর উদ্দেশ্যে জানাজায় দাঁড়িয়ে কয়েক সেকেন্ড কথা বলেছেন, মায়ের জন্য দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন। তিনি তো পাথরই হবেন, কারণ বুবা কান্নাই ওনাকে পাথর করে দিয়েছে, চাপা কান্নাই ওনাকে পাথর করে দিয়েছে। আজ বাবার আদর্শ, মায়ের আদর্শ নিয়ে সুন্দর এক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। নিশ্চয়ই জনাব tarique rahman এই জাতি ও দেশকে সুন্দর একটি রাষ্ট্র উপহার দিবে। দেশ দেশের কোটি কোটি মানুষ আছে জনাব তারেক রহমানের পরিবারের সদস্য হয়ে। তো ভিউয়ার্স, আমি এই যে তারেক রহমানের ছোট্ট পরিসরের কিছু ইতিহাস, কিছু গল্প, কিছু হারানোর কথা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা কি বলবেন না তিনি পাথর হয়ে গেছেন? তিনি কি গত পঁচিশ ডিসেম্বর থেকে আজ পর্যন্ত প্রতিহিংসামূলক, উদ্দেশ্যমূলকভাবে কাউকে আঘাত করে একটি কথা বলেছেন? তিনি তো তার মায়ের মতো নিশ্চুপ আছেন। বেগম জিয়াকে যখন প্রশ্ন করেছিল এক সাংবাদিক পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর, আপনার কি কোনো অভিযোগ আছে, আপনার কি কিছু কথা আছে, আপনার কি কোনো অভিমান আছে? সেই বেগম জিয়া স্বামীর রেখে যাওয়া সেই ঘর থেকে যিনি এক কাপড়ে বের হয়েছিলেন, কেঁদেছিলেন, বিচার দিয়েছিলেন মহান সৃষ্টিকর্তার কাছে, তারই সন্তান জনাব tarique rahman। Begum Zia যেমন বলেছিলেন, আমার কোনো অভিযোগ, আমার কোনো আফসোস, আমার কোনো অভিমান নেই, আমার উপর যা হয়েছে আমি মহান সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়েছি। আজ সেই বেগম জিয়ার সন্তান tarique rahman একই পথে হাঁটছে। আমরা স্বপ্ন দেখছি এক সুন্দর রাষ্ট্রের, আমরা স্বপ্ন দেখছি একজন সুন্দর অভিভাবকের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।